যোগীরাজ্যে ফের Encounter. বুলন্দশহরে গুলিতে আহত ২ শিশুকে যৌন নির্যাতন ও খুনের অভিযোগ ২ ভাড়াটের বিরুদ্ধে। অভিযুক্তদের ধরতে গেলে গুলি, পুলিশের পাল্টা গুলি। পুলিশের গুলিতে আহত হন দুজন, উদ্ধার ২টি দেশি পিস্তল।
টার্গেট 26-এর বিধানসভা নির্বাচন, তাই ময়দানে নেমে পড়েছে সব পক্ষ। একেবারে আক্রমণ পাল্টা আক্রমণে জমজমাট রাজনীতি। গতকালই আলিপুরদুয়ারে চা বাগানের শ্রমিকদের সঙ্গে যে সভা ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সেই সভা থেকে তিনি একেবারে BJP সাংসদকে সাপ বলে আক্রমণ করেছেন। তিনি কি বলেছেন? BJP র সাংসদেরা সাপের মতো, সুযোগ পেলে আপনাকেই কামড়াবে। কি বলেছিলেন গতকাল শোনাবো।
BJP के सांसद और सांप एक है। आप अगर अपने घर के पीछे एक सांप छोड़ दो, दो सांप छोड़ दो, 18 सांप छोड़ दो या 12 सांप छोड़ दो, सांप तो सांप ही रहेगा। मौका मिलेगा तो आप ही को काटेगा। आप जिसको दूध पिला के बड़ा किया वही आपको काटेगा, वही सांप। तो इस बार भाई एक भी सांप नहीं रखना इस बंगाल का मिट्टी में और खास करके इस अलीपुरद्वार का मिट्टी में।
আপনারা শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় BJP সাংসদদের সাপের সঙ্গে তুলনা করছেন। তিনি বললেন একটাকেও ছেড়ে রাখা যাবে না, তাহলে আপনাকেই কামড়াবে। অন্যদিকে সুকান্ত মজুমদার তিনি আবার তৃণমূলকে আবার ঘুরিয়ে লাঠি পেটার দাওয়াই দিচ্ছেন এবং সে লাঠি যে সে লাঠি নয়, পেরেক লাগানো লাঠি। শুনুন।
মনে রাখবেন, ভারতীয় জনতা পার্টি মারামারি করে না, ভারতীয় জনতা পার্টি গন্ডগোল করে না। আমরা ঝান্ডার সাথে ডান্ডা রাখি, আমরা ডান্ডা রাখি। আজকে ডান্ডাগুলো একটু সরু সরু দেখলাম, কোনো অসুবিধা নেই, ভোট যত আসবে তত মোটা ডান্ডা নিয়ে বেরোবেন, মোটা বাঁশ নেবেন, বাঁশ নিয়ে তার উপরে ঝান্ডাটা রেখে পেরেক দিয়ে মেনে দেবেন। তাহলে দুটো সুবিধা আছে, মোটা ডান্ডা হবে, ভালো করে ধরাও যাবে, মারাও যাবে যখন প্রয়োজন পড়বে, আর ঝান্ডার দিকটা দিয়ে মারলে পরে পেরেকটাও থাকবে, ওটা দিয়ে ভালো করে লাগবে। তাই আমি বলি, হাতে উঠবে যখন কাঁচা বাঁশ, বদলে যাবে ইতিহাস।
গতকাল আলিপুরদুয়ারের সভা থেকে যেরকম BJP কে নিশানা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেরকমই কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব হয়েছেন। 100 দিনের টাকা 5 বছর ধরে বন্ধ রেখেছে কেন্দ্র। পশ্চিমবঙ্গে BJP হারলে কেন্দ্রের যাবতীয় অনুদান বন্ধ। আলিপুরদুয়ারে হারলেও লক্ষ্যের ভান্ডার দিয়ে চলেছে তৃণমূল কংগ্রেস। শুনুন।
2021 में पांचों के पांचों सीट में तृणमूल कांग्रेस हारी थी। अब मैं आपको बताना चाहता हूं, मैं हार से क्यों शुरू कर रहा हूं। बंगाल में BJP हारी, तो बंगाल के सारे पैसे बंद। हम अलीपुर द्वार में हारे हैं, लेकिन इसी अलीपुर द्वार के सभी महिलाओं को, माओ को, बहनों को 1500 करोड़ रुपया खर्चा करके हमारे सरकार ने लक्ष्मी भंडार दिया है।
আপনারা শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল আলিপুরদুয়ার থেকে যে সভাটা শুরু করলেন সেটা তিনি কেন ওই হেরে যাওয়া জায়গা থেকে শুরু করেছেন সেটা স্পষ্ট করে দিয়েছেন। তিনি বলছেন BJP হারলে সমস্ত অনুদান বন্ধ করে দেয়, কিন্তু তৃণমূল এই আলিপুরদুয়ারে হেরেও লক্ষ্মীর ভান্ডার দিয়ে চলেছে। আর এরই পাল্টা শমীক ভট্টাচার্য, BJP রাজ্য সভাপতি, তার কি মন্তব্য শোনাবো।
দেশের মানুষ শুনছে তো, অনেকদিন তো চললো, এবার নতুন কিছু মানুষ প্রত্যাশা করে। হিসাব দাও, টাকা নাও, কতবার কেন্দ্র বলবে? আমি টাকা নেব সেটা আমার অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব দেওয়াটা আমার অভ্যাসের মধ্যে পড়ে না, এটা তো চলতে পারে না। অভ্যাসের মাঝে একটু পরিবর্তন হয়েছিল, টাকা এসেছে। কারণ টাকা তো কারো জমিদারির টাকা নয়, টাকা তো মানুষের টাকা, মানুষের শ্রমশক্তি দিয়ে অর্জিত টাকা, যে টাকা প্রত্যক্ষ বা পরোক্ষ করের মধ্যে দিয়ে রাজ্য কিংবা কেন্দ্রের কোষাগারে জমা হয়, কেন্দ্র সরকার ট্রাস্টি মাত্র, তাকেও জবাবদিহি করতে হয়। সুতরাং যে স্বেচ্ছাচারিতা তারা দলের মধ্যে চালাচ্ছেন, রাজ্যে চালাচ্ছেন, সেই স্বেচ্ছাচারিতা নিয়ে তো কেন্দ্রীয় প্রকল্প চলতে পারে না, তাই এই অবস্থা।
তৃণমূলের উন্নয়নের রিপোর্ট কার্ড বাড়ি বাড়ি পৌঁছে যাবে, এটা আগেই বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 15 বছরের কাজের খতিয়ান নিয়ে তৃণমূলের উন্নয়নের পাঁচালী, যা চোরেদের পাঁচালী বলে কটাক্ষ করেছেন suvendu adhikari. শুনুন।
हम उन्नयনের पांचाली करके घर घर रिपोर्ट कार्ड दिया है कि तृणमूल ने 15 साल में क्या किया है। पिछला बार जब चुनाव हुआ था 10 साल का रिपोर्ट कार्ड घर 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 पहुंचाया गया था। इस बार भी 15 साल का सरकार का काम और सरकार का जितना भी लोगों को सुविधा मिला है सारा सूची बना के घर घर दिया जा रहा है। BJP का रिपोर्ट कार्ड कहां है?
আর কেউ নেই ওদের সঙ্গে, কোনো মানুষ নেই, চোরেদের সঙ্গে কেউ নেই। আগামীকাল এখানে সব গ্রামে চোরেদের পাঁচালি বাজানো শুরু হবে। আগামীকাল থেকে ডেলি চলবে নন্দীগ্রাম।
গত 29শে ডিসেম্বর কমিশনের রোল অবজারভার সি মুরুগান যেভাবে মগরাহাটে গিয়ে হামলার মধ্যে পড়েছিলেন, তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়েছিল, আক্রান্ত হয়েছিলেন তিনি, সেই ঘটনায় এবার ডিজির রিপোর্ট তলব করল নির্বাচন কমিশন। মগরাহাটে সি মুরুগানের গাড়িতে হামলা বিক্ষোভের ঘটনায় রিপোর্ট তলব, ডিজি রাজীব কুমারের কাছে রিপোর্ট চেয়েছে নির্বাচন কমিশন। 6 জানুয়ারি বিকেল 5টার মধ্যে সেই রিপোর্ট জমা দিতে হবে, এরকমই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। পরিদর্শনের সময় কমিশনের পর্যবেক্ষকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, রাখতে হবে পর্যাপ্ত পুলিশ কর্মী সহ ঊর্ধ্বতন পুলিশ অফিসারকেও, নির্দেশ নির্বাচন কমিশনের।
আর গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় আলিপুরদুয়ারের সভা থেকে জ্ঞানেশ কুমারকে ফের আক্রমণ করেছেন, ফের ভ্যানিশ কুমার বলেছেন তিনি। এবং তিনি আরো বলছেন, জ্ঞানেশ কুমার ম্যাজিক দেখালে আলিপুরদুয়ারের মানুষও ম্যাজিক দেখাতে পারেন। BJP বলছে আমাদের ভোট দিলে তবেই টাকা পাবে, যারা BJP র কাছে ঝুঁকতে চান ঝুঁকতে পারেন। এই নির্বাচন BJP কে শিক্ষা দেওয়ার নির্বাচন। আলিপুরদুয়ারে BJP এতদিন রয়েছে, এখানের প্রতিটি বুথে এত জোড়া ফুল ফুটবে যে BJP অবাক হয়ে যাবে। জ্ঞানেশ কুমারকে আক্রমণ করে কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল, শোনাবো আপনাদের।
एक जादू अगर वैनिश कुमार दिखाए तो एक जादू आपको भी दिखाना पड़ेगा। क्या जादू दिखाएंगे? जब BJP के लोग आपके घर पे जाएंगे तो उनको बोलना कि दादा वोट तो इस बार आप ही को देंगे। बोलेंगे? बोलेंगे? बोलना वोट आप ही को देंगे, आप निश्चित रहो। और जिस दिन चुनाव देने का, मतदान करने का दिन होगा, उस दिन लाइन में खड़ा होकर जोड़ा फूल को वोट देना है। तो उनको लगेगा भाई क्या मैजिक हो गया, सब तो बोला था कि कमल पे वोट देंगे, जोड़ा फूल में कैसे वोट हो गया? भाई ज्ञानेश कुमार अगर मैजिक दिखा सकता है तो अलीपुरद्वार के लोग भी मैजिक दिखा सकता है।
রাজ্যে এসআইআর এর শুনানির প্রক্রিয়া চলছে। আর গতকাল আলিপুরদুয়ারের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশন এবং BJP কে একযোগে আক্রমণ করে কি বলেছেন আপনারা শুনলেন। আর পাল্টা suvendu adhikari বলছেন, আমরা চিন্তিত নই, আপনাকে এখন অনেক কিছু করতে হবে, এত ঝাঁকি হবে 14 ফেব্রুয়ারি বেরোলে দেখে নেবেন, ওই দিন সন্ধ্যের পর ভাইপো বলবেন আমরা ভোটে লড়বো না, লড়তে হবে না। কি বললেন suvendu adhikari শোনাবো।
আমরা বলেছিলাম 5ই মের মধ্যে যদি সরকার করতে হয় ফেব্রুয়ারিতে ভোটার লিস্ট বের করতে হবে, নইলে ভোট হবে না, ভোট না হলে সরকার হবে না, আর সরকার না হলে আমাকে বলতে হয়নি, আমি আগে বলেছিলাম, এখন মুখ্যমন্ত্রী বলছেন রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে তো, তাই আমাকে মেনে নিতে হয়েছে। আরে আপনাকে আরো অনেক কিছু মানতে হবে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।